মানসিক অবসাদে মন্তেশ্বরের বড়ঞা এলাকায় বিষপান করে মৃত এক ব্যক্তি। মঙ্গলবার দুপুর তিনটেয় মৃতদেহ নিতে থানার দ্বারস্থ মৃতের পরিবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বড়ঞা এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে চলতি মাসের গত দুই তারিখে। পারিবারিক সূত্রে জানা যায়, মৃতের নাম অনিল মেটে, বয়স আনুমানিক উনষাট বছর, বাড়ি মন্তেশ্বর বিধানসভার বড়ঞা এলাকায়। মানসিক অবসাদে গত দুই তারিখে নিজের বাড়িতেই বিষপান করে ওই ব্যক্তি। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি দেখে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মঙ্গলবার বেলা নটা নাগাদ মৃত্যু হয়। মঙ্গলবার দুপুরে মৃতের পরিবারের লোকজন মেমারি থানার দ্বারস্থ হয় মৃতদেহ নিতে। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে।
আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.